কথা বন্ধ কর,
কি করেন?
আমি দেখতেছি।
কি দেন এত মনোযোগ দিয়া?
এত কালা কালা পুরি আমার কাছে কোথ থেকে ধরা দেয়? হুম,
কালা কালা করি সুন্দর সুন্দর তো কালার হলে তো সুন্দর আছে।
হ বেটা, কালার করে কালারা কেমনে আমার কাছে ধরা দেয়? হ্যাঁ? চিন্তা করছো?
করতে পারলে এই করি রে
এরম পুরি আরো আছে কয়েকটা।
আরো আছে তাই
হুম, এরম পুরি আরো আছে কয়েকটা, বাইশের মডেলের পুরি।
একেবারে টাটকা।
হুম, আল্লাহ যাক, ভালো ভালো মাল আনলে নিজের কাছে ভালো লাগে, বেচা পাঁচ দিন পরে হোক।
হ্যাঁ
ও, আপনারা কি লাইভে আছেন?
লাইভে আছি, লাইভে।
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। গেছে কালকে লাইভ করতে পারি নাই, আহ দোকানের ভিতরে যে কোনো একটা সমস্যার কারণে আমরা লাইভে আসতে পারি নাই। তবে যে সমস্যার কারণে আসতে পারি নাই, আমি ছোট্ট আকারে একটা ভিডিও যদি সম্ভব হয় আমি ছাড়বো, যে কোন কারণে লাইভে আসতে পারি না গেছে কালকে। আর আজকে লাইভে আসলাম, কিছু নতুন কালেকশন আইছে, আবার কিছু আসতে আছে। যেটি আসতে আছে লাইভে চলাকালীন, আপনারা জানেন সবাই লাইভে চলাকালীন আমাকে কালেকশন আসে কিন্তু, হ্যাঁ আপনাকে দেখাই, যদি সম্ভব হয় তো দেখা, মাঝে না হয় লাইভের পরেই আর কি।
অবশ্যই
আপনি এখান দিয়ে সিরিয়াল দেখেন, বি ফোর বিএস সেভেন দুই দুই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
বিএস সেভেন দুই দুইটা। আচ্ছা
ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, মানে এক কথায় মানে কি কমু, আপনারা যা করে রাখছেন তা তো রাখছেনই,
দুইটা আছে, আবার গ্রেজে আছে। চব্বিশ চব্বিশের মডেল কত আছে দেখা যায়।
একটু এটা গুছান এবার আল্লাহ। হ্যাঁ,
এই একালি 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 ধরা খাইছে।
ধরা খাইছে খালি কি, আমার আমার রাশিটা হইলো একের রাশি।
পদ্মা টাঙ্গাল
হ্যাঁ, আমার কাছে যখন ধরা দেয় তখন আপনারা ওদিকে যান আর দেখেন, দেখেন আমার এই লাইনটা একবার ফলো করছেন, একবারও কি ফলো করছেন?
একেবারে এক লগে ধরা দেয় সব, সব খালি বিফোর আর বিফোর, সব বিফোর খালি, সব বিফোর।
হ্যাঁ করছেন ফলো? চিন্তা করছেন আমি কোন জায়গায় আছি? আমি আছি কোন জায়গায়? এখন আমি কোনটা থেকে কোনটা শুরু করবো মুই এখন চিন্তায় আছি। আল্লাহর নাম লইয়া আজকে আর ভূমিকা টুমিকা নাই, ভিডিও খালি শেয়ার মারেন।
না শুরু ডাইরেক্ট
একটা একটা করে দেখবো আর কথা কম।
অবশ্যই।
R one M B S seven Indian version dual channel A B S, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
A B S চার লাখ সত্তর হাজার টাকা আর five M B S seven
R one M B S seven মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, বাইক পাবেন
এরপরে আছে R one M B S six, দুই দুইটা দেখেন পাশে, হ্যাঁ আছে না?
দুই দুইটা, হ্যাঁ দুই দুইটা এক লগে আছে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি আগে। হ্যাঁ, R one M B S six Indian version dual channel A B S, দশ বছরের পেপারস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আহ গাড়িটার লাইটিং দেন, লাইটিং লাইটিং দেন করছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার জেনুইনলি চলা।
এই গাড়িতে এবারে লাইটিংও করছে দেখা যায়, কত সুন্দর। এই যে আবার নিচেও লাইটিং করা আছে। হ্যাঁ নিচেও লাইটিং করা। পনেরো হাজার।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। বিএস সেভেন আর বিএস সিক্স নাই, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয়, পদ্মার টাটকা রূপালী ইলিশ গেল দুইটা না, আরো আছে দুইটা নাকি?
হ্যাঁ দুইটা গেল, ওই যে আরো দুইটা আছে। হ্যাঁ দুইটা আছে।
বিএস সিক্স আরো একটা।
আর একটা
কি আপনাকে চোখ টোক মারে না?
কোক তো মারতেছে দেখা যায়।
আপনাকে চোখ মারতে আছি?
ও দাম কমানোর ধান্দা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এর লেগে তো কয় চোদ্দ হাজার কিলোমিটার চলা আছে জিনেন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চোদ্দ হাজার চলা জিনুইন। আচ্ছা হ্যাঁ চার লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ এ বিএস সিক্স চার লাখ সত্তর টাকা।
আলা বিএস সেভেন নেবেন না বিএস সিক্স নেবেন? হ্যাঁ, এইবার আহেন আর একটা টাটকা মাল দেয় আপনাকে।
যার যেটা পছন্দ নিবেন খালি। এ রে সিএনজি ডিস্ক লাগানো আছে আবার।
হ্যাঁ, লাগানো আছে, চোখ মারে, দাম কমা লাগবো না?
এই যে এরা ওই চোখ মারে আবার। হ্যাঁ দাম কমান লাগবে তাহলে। হ্যাঁ দাম কমাই
একটু দেখি দি অবস্থাটা কি আছে। অদি আহি না মিটার কিলোমিটার
আইবো তো, জেনারেল মিটার না আইবো তো।
আইব
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আইবো। আবার গাড়িতে কিন্তু অনেক টাকার অ্যাক্সেসরিজ লাগানো।
লাগানো আছে না?
হ্যাঁ একশো তো একশো পুরো।
তাদের দেখা যায় না বাড়া, সাথে লাগবো
আচ্ছা যাই হোক, হয়তো বা স্টার দিলে আইতে পারে।
তো আইসে, আমি তো বুঝি না, আমি তো না বুঝতেই কই সতেরো হাজার কিলোমিটার চলা,
সতেরো হাজার কিলোমিটার চলে এসে দেন জেনুইন মিটার।
ঠিক আছে?
হ্যাঁ সতেরো হাজার চলা আছে,
লাইটিংটা করছে কি দেখেন দি সামনে,
পুরো খাই খাই লাইটিং,
হ্যাঁ প্লেটটা লাগাইছি কি দেখেন দি, হ্যাঁ মালটা কিন্তু ইন্দোনেশিয়ান মাল, তেইশের মডেল, একবার পাক্কা তেইশের মডেল, একবার তেইশের মডেল পাক্কা কিন্তু মালটা।
সিএনজি ডিস্ক লাগানো আছে। হ্যাঁ পুরো ইনটেক, পুরো ইনটেক কন্ডিশন।
হ্যাঁ সাউন্ডটা কি
আচ্ছা
মানে এক কথায় বাঘের বাচ্চা বাইক। হ্যাঁ, মাত্র চার লাখ আশি হাজার টাকায়, তেইশের মডেল, তেইশের মডেল চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, যাদের পছন্দ।
হ্যাঁ বুঝতে পারবো। চার লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ার ভার্সন আরাম পাইবেন। এখন যার যেটা পছন্দ।
হ্যাঁ, এইবার হইলো যে আর একটা মাল।
হ্যাঁ চারটা কিন্তু ধরা গেছে।
হ্যাঁ,
সাদা পরি সাদা পরি, এটা যে লাইটিং আছে কত সুন্দর লাইটিং।
ব্যাপারটা কি, এইটাও লাইটিং মারে, হাই রে সুবাহান।
হ্যাঁ আবার এই যে চোখ টিভি মারে,
হ্যাঁ,
দাম কমানি ধান্দা
সব ইদি একেবারে টন টন টন।
পুরাই কি তার পেরে দেওয়ার চেয়েছে স্টিকার উড়ানো হয় না।
তেরো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, পাইকারি দিয়ে দিব, দিয়ে দিব চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দেন পাইকারিতে দিয়ে দেন। হ্যাঁ একটা তো থাকতে হয় পাইকারি। চার লাখ সত্তর হাজার B S seven white colour bike মাত্র চার লাখ সত্তর হাজার। কারণ কার কোনটা পছন্দ, সিলভার নিতে পারবেন বা হোয়াইট কালার নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এইবার আইন মাল, এটা কি পঁচিশের মডেল রে?
পঁচিশে
চব্বিশে না? হ্যাঁ, সতেরো হাজার কিলোমিটার চলা,
সত্তর হাজার
ব্ল্যাক ডায়মন্ড, আ দুই বছরের পেপার, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলোমিটার চলা, আর প্রাইস চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা।
দুইটাই কিন্তু আছে চাবি একেবারে হ্যাঁ কত? মাত্র চার লাখ নব্বই।
ইনটেক মাল, প্যাকেট, একবার এক কথায় পুরা প্যাকেট মাল নিব, প্যাকেট মাল।
পুরাই ইনটেক প্যাকেট মাল পাইবেন।
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian B four black diamond, বরাবর দিয়ে দিলাম চার লাখ টাকায়, চার লাখ টাকা ইন্দোনেশিয়ান বি ফোর দিয়ে দিলাম মাত্র চার লাখ টাকায়, চার লাখ টাকা দিয়ে দিলাম।
চেসিসের স্টিকারটা কিন্তু এখন উঠানো হয় নাই। Black diamond, হ্যাঁ বরাবর চার লাখ। ভিতরে দামে বিপদ পাইতেছেন মাত্র চার লাখ টাকা ইন্দোনেশিয়ান কালার ঘরের কালার একেবারে।
হ্যাঁ, আইতেছি, আহেন আহেন, একটা আইতেছে না আমারে। আয় বেটা, কত লাইভে আছে কি বোঝোস কিছু?
সবই তো চার লাখ টাকার উপরে দিলেন। আচ্ছা সবই তো চার লাখ টাকার উপরে দিলেন, চার লাখ টাকার নিচে কি কিছু নাই?
আরে দেখাইতেছি তো, একটা R one five Indian version যেই দামে কিনবো বাইশের মডেল, এই দামে কিনতে পারবো একটা গাড়ি আর ওয়ান বি ফোর।
আছে। হ্যাঁ হ্যাঁ আর ওয়ান বি ফোর বিক্রি দামে কি কর, তারপর তিন চার লাখ টাকার নিচে কি কর?
হ্যাঁ হ্যাঁ, কইলাম তো আমি চার লাখের নিচে। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one B four, R one B four, হ্যাঁ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
B four, হ্যাঁ B four black colour, black colour চার লাখ সত্তর করলে না তিন লাখ সত্তর করলে?
আর আমি তিন লাখ সত্তরই করছি, তুই ঠিকই হচ্ছিস, তিন লাখ সত্তর হাজার টাকা।
এই গাড়ি তিন লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান বি ফোর।
হ্যাঁ, এই গাড়ি তিন লাখ সত্তর হাজার টাকা বি ফোর আর ওয়ান
আরে বি ভিটির দাম তো একটু বেশি অবশ্যই।
বেশি আছে, ঠিক না? দিছি B four.
B four মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, আইন এবার টাটকা একটা গরম মশলা দেখাই আপনাকে।
কি গ্রেজিবলি ভার্সন, পুরো আনকমন দেওয়া যায়।
আরে বেটা, এটা তো আনকমান একটা মাল এবার মনে করে এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চালায় গেলে মানে রাস্তা দিয়ে টাকা থাকতে বাধ্য।
পুরো ইনটেক।
রাস্তা কাঁপাইতে কাঁপাইতে যাইবা মনে করে, পিচ ঢালাই ভয় পাইবো যে একটু আস্তে টান দে ভাই, আস্তে টান দে, আমার ভয় লাগে।
অবশ্যই বাধ্য।
হ্যাঁ আচ্ছা লাইন লাইনে থাকেন, লাইনে থাকেন, দেখাইতেছি কারণ।
কত কিলোমিটার রান?
আরে বেটা তেরো হাজার কিলোমিটার জেনুইন চলা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন।
তেরো হাজার কিলোমিটার চলা। হ্যাঁ,
আর মাত্র প্রাইস হলো কত?
কত?
একদম দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা হচ্ছে বি ফোর গ্রেসিবিল ভার্সন, আবার ইন্দোনেশিয়ান।
চার লাখ সত্তর হাজার টাকা গ্রেজি ভ্যালি ব্লু কালার। হ্যাঁ ইন্দোনেশিয়ান মালটুটা দেখছেন,
আরো একটা পুরাই কিন্তু নয়া নয়া।
বাইশের মডেল, দশ বছরের কাগজ করা। হ্যাঁ?
হ্যাঁ,
আর প্রাইস কত?
কত?
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ। R one five V four Indonesian version,
এরপরে আইন বি ফোর বিএস সেভেন আইন,
V four B S seven, চব্বিশের মডেল, পুরাই কিন্তু ইনটেক মাল, পুরাই ইনটেক,
চব্বিশের মডেল। হ্যাঁ এগারো হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, B four B S seven Indian version, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
Indian version. হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা ইন্ডিয়ান ভার্সন বিএস সেভেন, চার লাখ সত্তর হাজার টাকায়, পুরাই পাইকারি দামে।
আচ্ছা যান, চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিবেন। হ্যাঁ পাইকারি দামে দিয়ে দেবেন চার লাখ সত্তর হাজার টাকা।
এই নিয়ে ব্যবসা করতে পারবে।
অ্যাপাচি আরটিআর দেখেন, অ্যাপাচি আরটিআর একশো ষাট C C double disc
তারপর সিআর টিআর double D,
A B S, double disc A B S Apache R T R, দুই হাজার বাইশের মডেল, চব্বিশে মনে হয় শোরুম থেকে নামাইছে মনে হয়।
আবার এবিএস আছে। হ্যাঁ, চব্বিশে, পঁচিশে, পঁচিশের তো পঁচিশের
হ্যাঁ উনিশ বিশ হইতে পারে। হ্যাঁ পঁচিশের, আমি কইতারি না কাগজ দিনে, যার কারণে আমি কথাটা কইলাম।
পুরো টাটকা পঁচিশের মাল, একেবারে খাঁটি
একদম জিনুইন, দুই হাজার কিলোমিটার চলছে কিন্তু গাড়ি।
জিনিস কো বিশ্বাস করে না।
এই যে আবার এই যে ফাও কথা কস বিশ্বাস হয় না, আমরা কি বড় অবিশ্বাসের মানুষ?
না না, পাবলিক প্রমাণ দেখতে চায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দে প্রমাণ দেখা, সমস্যা নাই, প্রমাণ দেখা দিলাম।
এই দুই হাজার চার কিলোমিটার চলা, হ্যাঁ চলা আছে,
ওকে চলা আছে এক লাখ ষাট হাজার টাকায়,
মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার টাকায়,
আপডেট ভার্সন পঁচিশের model Apache R T R, double disc, আবার এবিএস পাইতেছেন।
double disc A B S on test.
আচ্ছা, নিলে হবে ফার্স্ট মালিক।
এখন দুইটা কি দেখেন, টাটকা গোলাপি, দুইটা টাটকা গোলাপি,
দুই দুটা কালা গোলাপ, গোলাপি মানে এটা তো কালা, কালা গোলাপি, হয় কালা গোলাপি।
কালা গোলাপি, কালা গোলাপি। আপনারা জিপিএক্স ডায়মন্ডারে বাই করে কাকু, ডায়মন্ডারে বাই করে আর বকতে হান্দাইয়া দেন, ডায়মন্ডারে ওইন্দর রাখেন। এখন শোনেন একটু দাম কই, রাগ করবেন না তো, গোসাইবেন না।
হ্যাঁ, কোন দিনই না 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 রাগ করার কিছু নাই তো, না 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 করার কিছু নাই।
B four B S seven টাটকা গোলাপি, আরে কালা গোলাপ, গোল্ডেন গোলাপ।
হ্যাঁ, একটা গোলাপি না তো কালা, ওই তো কইরে তো কইবো। হ্যাঁ গোল্ডেন
আচ্ছা দাম দিয়ে দিই নাকি?
দিয়ে দেন অফারে, দিয়ে দেন অফারে।
হ্যাঁ চার লাখ ষাট হাজার টাকা, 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 যা যেটা মন চায়।
চার লাখ ষাট, চার লাখ ষাট হাজার, চার লাখ ষাট, চার লাখ ষাট। অপশন কিন্তু দুইটা, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ টাটকা গোলাপি, কালা গোলাপি, ডায়মন্ড গোলাপি।
টাটকা কালা গোলাপি। হ্যাঁ, কি আরো আছে?
আচ্ছা না নাই তো আর করতে থায় গাড়ি, এত গাড়ি পাই কই আমরা?
কি কর ফারুক মোটরস বাইক কি এত তাড়াতাড়ি শেষ হয়?
এই যে গাড়ি ঘুরতে আছে, গাড়ি যাইতেছে আগে রাহেন।
এই যে কালা
এই যে কালা ঢুকছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
নতুন কালেকশন, নতুন পুরো ইনটেক,
এখন বিষয়টা কি জানেন, ওখান থেকে তিনটা জিএস এক্স আর হরাই গেলে তিনটা গাড়ি ঢুকলো ওখান দিয়া, আর এখানে আর একটা, তাহলে চারটা গাড়ি আর ওয়ান ফাইভ হইলে আমার দুইটা লাইন কাভার দেয় না, হেলে আমার স্বপ্নটা একটু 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 হালকা হালকা টনটনে একটু বাড়ি মারে। হ্যাঁ হ্যাঁ হার্টবিট একটু বাড়ে, আয়া পড়ছে কাছাকাছি, আয়া পড়ছে লাইনে আয়া পড়ছে, হ্যাঁ টাটকা আয়া পড়ছে কাছাকাছি।
হার্টবিট বাড়ে। এই তো আর দুইটা
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, কালার ঘরে কালা।
version three তিন লাখ সত্তর হাজার টাকা, কালার করে কালা। আচ্ছা,
R one five version three Indian version, dual channel A B S ছিল গাড়ি রেড কালার, হ্যাঁ ব্ল্যাক কালার করা হয়েছে।
রেড কালার ছিল, ব্ল্যাক কালার করা হয়েছে।
হ্যাঁ আর মাত্র প্রাইস হলো তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন লাখ দশ, Indian version black diamond.
Yeah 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 R one five version three colour ঘরে কালা, Indian version, dual channel A B S, R one five version three মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, কালার ঘরে কালা।
এই যে আরো একটা কালা, তিন লাখ তিরিশ, কালার করে কালা তিন লাখ তিরিশ হাজার টাকায়।
Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
কত
মাত্র প্রাইস হলো এই গাড়িটার, মাত্র প্রাইস হলো এই গাড়িটার
কত?
কথাটা কইতে দে একটু, তিন লাখ নব্বই হাজার টাকা,
তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই হাজার, বাইশের মডেল ইন্দোনেশিয়ান অ্যাপেল, ঠিক আছে?
ডাব্লিউ জিপি এডিশন। আর অ্যাপলে দিয়ে আবার বুড়া নাই, অ্যাপলে বুড়া নাই তো,
হ্যাঁ অ্যাপেল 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 আর আছে, বুড়া আছে, বুড়া আছে। এরপর আছে ইন্দোনেশিয়ান আর ওয়ান এম দুই আট B three M দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এ তো বি থ্রি এম না, B three M তিন লাখ পঞ্চাশ, আর বি থ্রি তিন লাখ পঞ্চাশ,
R one five version three Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ নব্বই,
R one five version three, এটা কেডা কালারে?
colour করে কালার।
উনিশের মডেল কালা।
এটাই তো এটা
আমার তো এক্সের শরম করে বেড়া, আমার বাইকের দাম কইতে শরম করে।
গরম করে একটা টিস্যু দিব নাকি?
টিস্যু লাগবে না, একটা নোমাল কিনে না দিলে ভালো হইতো, যে দাম কমু হয়তো হুন্না শরমই করে বেড়া আমার বেড়া। হয় বেড়া হয়। মাত্র দুই লাখ আশি হাজার টাকা R one five version three,
মাত্র দুই লাখ আশি হাজার।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা R one five version three, R one five version three মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
চাকার র্যাকটা দেখছেন, মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
R one five version three মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
খালি নিবেন আর চালাইবেন গাড়ি।
R one five version three মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
চার বছর কইবেন পাবলিক তো শুনছে।
আর কম দেবো না হচ্ছে না, তো হতে পারে, হেললে গেছে না কইলাম। আচ্ছা এবার আলা এমটি আহেন, এমটিটা দেখেন, দেখেন এক পিসি আছে এখন।
এমটি ফিফটিন, এমটি ফিফটিন এটা নতুন কালেকশন দেওয়া যায়, পুরো টাটকা।
দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, version one, Yamaha M T fifteen, মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কত দিবেন?
হ্যাঁ আচ্ছা দিয়ে দিমু, দিয়ে দিমু, অফার প্রাইস দিমু, আর কোনো দামাদামি করবেন না তাইয়া, দামাদামি করবেন না তো?
কত দিবেন? দিয়ে দেন অফারে। হ্যাঁ দেন, দেন অফার প্রাইস দেন। না কালকে শুক্রবার না, না না কালকে শুক্রবার
আচ্ছা মাত্র তাহলে প্রাইস হলো যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা একদম।
দুই লাখ পঞ্চান্ন। কি করেন, কি স্বপ্ন দেখাবেন না স্বপ্ন পূরণ করবেন? মাত্র দুই লাখ পঞ্চান্ন একদম।
এটা হরান সামনে লঞ্চ কষ্ট কষ্ট করিয়া আয়নালা পানির গেলান হরান।
এই সামনে আর কি হলুদ টিয়া থাকে
কে আপনারা কি আর বাইক দেখাইবেন না?
না? আছে তো আর তো দশ আছে।
হ্যাঁ Thunder grey colour R one five version three, এই যে এখানে একটা আপনার টিপ লাগান নাই, আয় আয় সাত মামা টিপ দিয়ে যায় না, টিপ লাগান নাই।
হ্যাঁ, নয়া নয়া কালেকশন, নয়া নয়া
হ্যাঁ এই দেখছেন। আচ্ছা যাই হোক, এই যে আর ওয়ান ফাইভ বাসন লাগান লাগান, এখন লাগান, সমস্যা নাই, সরম করে লাভ নেই, লাগান, টিপ লাগান কপালের ভিতরে।
পুরো টাটকা।
এই যে এখন কেমন দেখা যায়, এখন পরিপূর্ণ হয়েছে। আয় আয় সাত মামা টিপ দিয়ে যা, এই আর ওয়ান ফাইভের কপালে টিপ দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, thunder grey colour, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
grey colour তিন লাখ তিরিশ হাজার টাকায় আর ফাইভ বাষট্টি ঠান্ডা গ্রে কালার। আচ্ছা,
দুই হাজার একুশের মডেল, মালটা একুশের মডেল হইতে পারে, কিন্তু মালটা দেখলে টাটকা মনে হবে চব্বিশের এই মডেল গাড়িটা।
একুশে সামনা সামনে
এক কথায় গাড়িটা ভিডিওতে কেমন দেখা যায় আমি জানি না, আমার চোখে যদি ভালো লাগে তো আমার চোখের মতো চোখ আরো দুই একজনের থাকতে পারে, আশা করি তারও ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই।
গাড়িটা নতুনের মতন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, একদম এক রেট বাটা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
কত কত? তিন লাখ পঁচাত্তর হাজার টাকা কালার করে colour, official bike,
R one five version three, Indian version, dual channel A B S, B S six, red colour, মাত্র তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five.
red colour, মাত্র তিন লাখ দশ, version three red colour,
Indonesian R one five version three, thunder euro colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
yellow colour. আচ্ছা, তিন লাখ আশি হাজার টাকায় Indonesian B three,
G S X R, G S X R দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো কত?
তিন তিনটা কালেকশন। কত?
মাত্র তিন লাখ টাকা এবিএস জিএস এক্স আর,
এবিএস জেড এক্স মাত্র তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ টাকা এবিএস জিএস এক্স আর।
আচ্ছা
এই যে দুইটা বাইশের মডেল জিএস এক্স আর দেখেন, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, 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 বরাবর তিন লাখ টাকা।
দেখছি তো জিএসএক্স আর।
জিএস এক্স আর তিনটা A B S euro colour G S X R.
আচ্ছা, যা যেটা প্রয়োজন।
আচ্ছা এরপরে আছে যে ডেমন, হ্যাঁ
এতে ডেমন ডায়মন্ড।
আচ্ছা যাই হোক, এটা হলো যে সাদা রেড ডায়মন্ড, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G P X demon, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা এবিএস। হ্যাঁ দুই লাখ চল্লিশ,
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
খালি নিবেন আর চালাইবেন।
বাজে কয়টা? মোবাইলে চার্জ নাই। ওই আইসিডি ব্যাপারটা কি? নয়টা উনিশ বাজে।
আচ্ছা উনিশ।
আমি সাড়ে নয়টা বাজে বা নয়টা চল্লিশ মিনিটে দশ মিনিটের জন্য লাইভে আসবো আবার।
হ্যাঁ আবারও
হ্যাঁ, দশ মিনিটের জন্য লাইভে আসবো।
অবশ্যই আসবো, অবশ্যই।
হ্যাঁ, তাই এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।